বহু প্রোগ্রাম চলে। আজ যে একটা শান শৌকতে আপনার এত সুন্দর ইলা প্রোগ্রাম চলে, আল্লাহ কবুল কর্তা সারাই হোক, আল্লাহুম্মা আমিন। এত সুন্দর মহফিল নানি পঞ্চায়েত বরাক উপত্যকার আমার মিডিয়ার ভাই যারা আর মনে একজন ফাউরিয়াও বাড়ি করে রয়েছে না। গতকাল আপনার বকরিয়া ও অষ্টম খণ্ড কিছু আসলা না, আইজও ফিরিয়া আল্লাহ হায়াত দেখ, এরারও তা কিছু বাজাইও, কারণ হইল এরা দিন ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাইর হইছে। মাঝে মাঝে এক দুইজনে কিবার বিউজ বাড়িবা লাগি বেড়া করে দিলাই, এক দুইজনের কারণে বাকি আল্লাহরে মারিও না। আর মিডিয়ার বাইন তোর কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা ওলামাই কেরাম হলে যেটা বয়ান করেন ও তাম্বেলো ও বিষয় লিখে দিবা। লেখিলা নূহ আলাইহিস সালামের জীবনী, ইনো গিয়া দেখা যায় নমাজের ওয়াজ চলে। আচ্ছা হোসে এখন বেড়া খা। এর বাদে আমার আরেকটা বিনম্র অনুরোধ আপনার কাছে, ওলামাই কেরাম হলে ফর্দার ওয়াজ করলে কোটি কোটি ফুড়িন তোর ছবি দিয়া ছাড়িও না বাবু, বুঝছেন? এটা মানে না, হ্যাঁ এটা মানে নি বেটিন তোর ফটো। আচ্ছা আমি তো আর কোনটাও না, বড় বড় অলি আল্লাহ হল আকাবিরিনে দিন হল আছেন, প্রায় সময় দেখা যায় প্রায় মিডিয়া হলে আপনার কথা হইয়ান না, আমি আপনার মাধ্যমে ওখান যদি ছাড়ি দেই তাহলে বাংলাদেশও গিয়া পৌঁছিব। কারণ বালা বালা ওলামাই কেরাম হলোর দ্বারো দেখবা সুন্দর হয় সলমানে বুয়াই তুই। আচ্ছা হোসাই জানে কিতা জানিত। এর কারণে মিডিয়ার বাইরে নিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত। আজ সারা ওয়ার্ল্ডের মানুষে দেখে যে টান্টু দরবার শরীফ দারুসন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার বাৎসরিক আজিম উসান ওয়াজ মাহফিল সারা ওয়ার্ল্ডের মানুষে দেখে। আল্লাহ কবুল করুক, সারা হোক আল্লাহ আমিন। যাদের টেকায়, যাদের পয়সায়, যাদের সুপরামর্শয় আজকের এত সুন্দর পিন্ডাল মহফিল আয়োজন হইল, আল্লাহ আপনার বন্দা মন্দিরে দুনিয়া আখেরাত আল্লাহ আপনি মৌলায় সাহায্য করো, সারা হোক আল্লাহ আমিন। আমি কিছু মাতিছি মিডিয়ার ভাই বেজার হইছেন, আপনারা তো সারাও আমার ভাই, এর কারণে আপনার আর হায়াত দেখ আল্লাহ। আর দোয়া করে মাঝে মাঝে কিছু মেহনতর খরচ হয়ে যায়, কিছু হও দিন ইসলাম প্রচার হইত। উপস্থিত হাজিরিন, ও সাইটে জায়গা শেষ হয়ে যায়। আমি টান্টুর সাবর কাছে আরজ করিয়া এখন আর জায়গা দিবার ব্যবস্থা আছে। মাগরিবর বাদেও যদি পেন্ডালও মানুষ জায়গা হয় না, এই রাইতে মানুষ ইচ্ছা খানা হয়ে যায়। হ্যাঁ আল্লাহ কবুল করি লাইছেন।
এত কম দিনে এক মাদ্রাসা বরাক উপত্যকার মাঝে ইলা কম দিনে অত এই মাদ্রাসা যে ডেভেলপ হয়েছে ইলা আমার জানা মতো আর কোনো জায়গাত নাই। আল্লাহ এই মাদ্রাসা খানলে কবুল করো সারাই হোক, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দানও এই এলাকার জন্য এই দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে আপনি নাজাতের জরিয়া বানাই দিও সারাই হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, অত্যন্ত ভালো লাগে, বহু দূর দূরান্ত ধরে মানুষ হয়েছে। আইজ হইল মাদ্রাসার ওয়াজ, মাদ্রাসার ওয়াজ। মাদ্রাসা যদি জমিনও থাকে ওলামাই কেরাম হলর এলাকার দেশের ভবিষ্যতের ফায়দা হইব। মাদ্রাসা হইল জ্ঞান অর্জন করার জায়গা, ইলিম অর্জন করার জায়গা। আজ যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায় তাহলে আপনারা ইলা ওয়াইজ হল ভাইবানি, ইলা ইমাম সাহেব হল ভাইবানি, পাইতা না। আমি দোয়া করি যে আল্লাহ ভবিষ্যতে এই দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে আল্লাহ টাইটেল মাদ্রাসা হিসাবে কবুল করতে সারাই হোক, আল্লাহুম্মা আমিন। আপনার আর মত আছে না টাইটেল মাদ্রাসা হইতে আল্লাহ কবুল করতা। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের জন্য আমরা বানাইছি, আমরা আল্লাহর ইবাদত করি। এলা কোনো জিনিস নাই যে জিনিসই আল্লাহর তসবিহ তাহলিল করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَكِن لَّا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ। পৃথিবীর মাঝে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। হে মানব জাত, তোমরা কোনো কারণে বুঝো না। এর কারণে এই জমিনও ইনসানের দাম আছে। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে এই জমিনও কিতা করা লাগবো? আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো। নমাজ পড়িতেও তাড়াহুড়া না, বিনয়ের সহিত জমিনও নমাজ পড়া লাগবো, খালিস নিয়তে জমিনও চলা লাগবো, ফরর হকরে মারিয়া খাইতাম না, আমানতরে খেয়ানত করতাম না, মা বাবার লগে ভালো ব্যবহার করতাম, প্রতিবেশীর লগে ভালো ব্যবহার করতাম, আউলিয়ায়ে কেরাম হলোর সহবত রইতাম। আল্লাহ আপনার দুনিয়া আখিরাতের জীবন রে আল্লাহ উজালা করে দিবা হোক, সুবহানাল্লাহ। এর কারণে এই দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত যদি মানুষ সরে যায়, মানুষের আখেরের জীবন বরবাদ হয়ে যায়। আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতর স্বাদ গ্রহণ করতে লাগবো, মরা লাগবো না নি? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মরণের স্বাদ গ্রহণ করতে লাগবে, কিন্তু সে কোন সময় মারা যাইবাই এই জমিনের মধ্যে কোনো মানুষের হওয়া সম্ভব নয়। এ রাজন ভাই হয়েছে হয় তো বেজান মানুষ হয়ে যাইছে না। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মতের মাঝে আখের এক সময় আইব রে, এমন এক জমানা আইব আমার উম্মতে জমিনের মধ্যে পাঁচটা জিনিস ভালো পাইবা এবং পাঁচটা জিনিস তারা জমিন ভুলে যাইবা। এমন এক সময় আইব আমার উম্মতের মাঝে শেষ জমানায় তারা পাঁচটা জিনিস ভালো হইবা আর পাঁচটা জিনিস তারা ভুলে যাইবা। এই সময় আইয়া আসছে, বেশ দেরি না। আমার বুজুর্গ সাহাবাই কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, কোন পাঁচটা জিনিস মানুষে ভালো পাইবা? আমার নবী ফরমায়, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব রে, ইউহিব্বুনা দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা পড়ব, ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমার উম্মতে আখিরাতের খবরটা ভুলে যাইব। এই সময় আইয়া আসছে না নি? দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা যদি ভরে যাও বন্দা, তোমার আখের বরবাদ। এর জন্য রাসূলুল্লাহ ফরমাই, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন। আমার নবী ফরমাইন, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিনের মধ্যে যত বুড়াই আছে রে, সারা বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন, তামাম দুনিয়ার মাঝে যত বুড়াই, বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে আমরা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমরা জমিন ত্যাগ করা লাগবো, নতুবা আখের আমাদের জন্য ভালো হবে না। জি মাত বোঝা যান, আমরা তো খালি দুনিয়ার মায়া। আমার বুজুর্গ, দুনিয়ার মায়া খামাইবে না, এই দুনিয়া তোমার জন্য স্থায়ী নাই, একদিন দুনিয়া ধ্বংস হইব, দুনিয়ারও মরণ আছে। কোন দিন? যেদিন আল্লাহ হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অর্ডার করবা, হে ইসরাফিল, তোমার সিংহের মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। ওয়ানুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ রব্বুল আলামিন জানাইবা, হে ইসরাফিল, তোমার সিংহের মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। যেদিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহের মধ্যে ফুঁক মারবা, বাইরে জমিন থাকতো নাই, আসমান থাকতো নাই, কোনটা থাকতো নাই। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সেদিন কোনো কিছু থাকবে না, সমস্ত চুরমার হইয়া যাইব, একমাত্র যাইন রইবাইন খে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ কামুল হাকিমিন তাকওয়া। সুবহানাল্লাহ। ও ভাই, ফিসে দি রাস্তা আছে, বললাম টিয়ার ভাই, ফিসে দিয়ে একটা রাস্তার ব্যবস্থা করেন। আমার 10-12 জন মানুষ বইতে পারবা, মানুষ অসংখ্য মানুষ দাঁড়ানো অবস্থায় আছেন, এরারে বয়ার ব্যবস্থা দেয় আর তোরা দূরে বলে না আল্লাহুম্মা উবালি লাগবে বইয়া হইছে না, আও বইয়া কামাইছে না। ওয়ালা আলি বইয়া ক্ষমতা জজবার না, আমি তওয়াজ্জু দিতাম।